হ্যালো বন্ধুরা, আমার নাম আফিফা হাসান সুভা। আমি পঞ্চম শ্রেণীর একজন ছাত্রী। আমি quiz Campus থেকে আমার প্রাইজ বক্সটি আজকে কুরিয়ারের মাধ্যমে আমার বাসায় পৌঁছায় দেওয়া হয়েছে। তো এখন আমি বক্সটি খুলে দেখব সব ঠিক আছে কিনা। তো আমি প্রথম কুইজের উত্তর দিয়ে জিতেছি 36টা কলম। আমি গুনে দেখব এগুলি ঠিক আছে কিনা। 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36। So guys, কলমগুলি ঠিক আছে। তো আমি টু কুইজের উত্তর দিয়ে জিতেছি একটি জ্যামিতি বক্স। তো আমি এটা খুলে দেখবো জ্যামিতি বক্সের সব কিছু ঠিক আছে কিনা। তো গাইস, জ্যামিতি বক্সের সব কিছু ঠিক আছে। আমি ফোর কুইজের উত্তর দিয়ে জিতেছি একটি ব্যাগ। তো আমি ব্যাগটি খুলে দেখব ব্যাগটি কেমন ও সব ঠিক আছে কিনা। এখানে একটি পার্ট আছে, এখানে আরেকটি পার্ট আছে, এখানে আরেকটি পার্ট আছে এবং এখানে আরেকটি পার্ট আছে। এই ব্যাগটি খুবই চমৎকার। এটি আমার স্কুলের যাতায়াতের জন্য খুবই প্রয়োজন। Quiz Campus the book education research সেন্টারকে অনেক ধন্যবাদ আমার সব জিনিস সঠিক মতো পাঠিয়ে দেওয়ার জন্য। তোমরাও যদি অংশগ্রহণ করতে চাও, তোমরা অডিশন দিতে পারো। আসসালামু আলাইকুম।